সাগরের বুকে ফুঁসছে ঘূর্ণিঝড়, যে কোনো মুহূর্তে কালবৈশাখী শিলাবৃষ্টির তাণ্ডব। আজ থেকে রাজ্য জুড়ে আবহাওয়ার খেলা শুরু, চলবে কতদিন দেখুন আলিপুর হাওয়া অফিসের লেটেস্ট আপডেট এই ভিডিওটিতে। মার্চ মাসের মাঝামাঝি সময়ে গরমের দাপট বেড়েছে দক্ষিণের জেলাগুলিতে। তাপপ্রবাহের সতর্কতা জারি হয়েছে জেলায় জেলায়। মার্চেই আবহাওয়া যা বদল ঘটেছে তাতে রীতিমতো চিন্তা ধরেছে জেলাবাসীর। তার মধ্যে খানিক স্বস্তির খবর, কলকাতাতে আজ বিকেলে বা রাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি ও ঝড়ের গতিবেগ বাড়বে শুক্রবার। শনিবারেও কলকাতাতে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে বিকেল ও সন্ধ্যার দিকে, এমনই জানালেন আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা। তাপমাত্রার পরিবর্তন হচ্ছে ক্রমাগত। আবহাওয়া পরিবর্তনের সঙ্গে পাল্লা দিয়ে পরিবর্তন হচ্ছে তাপমাত্রা। এক ঝটকায় অনেকখানি বদলে যাচ্ছে আবহাওয়া। দক্ষিণবঙ্গের সব জেলাতে ভ্যাবসা গরম থাকবে, জারি হয়েছে সতর্কতা। তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম ও পুরুলিয়ায়। গরমের দাপট বাড়তে শুরু করেছে প্রায় সর্বত্র। আগামীকাল আবহাওয়া পুরোপুরি বদলে যাবে। তবে আজ থেকে দক্ষিণের বেশিরভাগ জেলাতেই বৃষ্টি হবে বলে পূর্বাভাস মিলেছে। বৃষ্টির জেরে তাপমাত্রা খুব একটা বদল হবে না, তবে স্বস্তি ফিরবে খানিকটা। কুড়ি, একুশ, বাইশে মার্চ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি। বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প বেশি ঢুকবে এবং বাতাসের গতি বৃষ্টির অনুকূল থাকবে। আজ বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, পূর্ব বর্ধমানে বৃষ্টির সম্ভাবনা। বিক্ষিপ্ত বৃষ্টি সব জেলাতেই। উত্তরবঙ্গে কিন্তু শুষ্ক আবহাওয়া। কালবৈশাখীর সম্ভাবনা বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান ও হুগলিতে সব জেলাতেই দমকা ঝড় ও দমকা ঝড় চল্লিশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি ও শিলাবৃষ্টির সতর্কতা। একুশে মার্চ শুক্রবার উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টি সম্ভাবনা বেশি বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, পূর্ব বর্ধমানে। কালবৈশাখীর সম্ভাবনা বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, হাওড়া ও হুগলিতে। সব জেলাতেই দমকা ঝড় চল্লিশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝড় সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি ও শিলাবৃষ্টির সতর্কতা।
বাইশে মার্চ শনিবার বীরভূম, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া ও উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। কলকাতা সহ বাকি জেলাতেও বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি। উত্তরবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি ও শিলাবৃষ্টি ও প্রায় কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হতে পারে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম ও পূর্ব বর্ধমানে। উত্তরবঙ্গের মালদহ, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার এই তিন জেলাতে শিলাবৃষ্টি সহ দুর্যোগপূর্ণ আবহাওয়া। তেইশে মার্চ রবিবার উত্তর ও দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা। দক্ষিণবঙ্গে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। চব্বিশে মার্চ সোমবার উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পং এবং দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। ধন্যবাদ।